আসসালামু আলাইকুম। আসলে এই কষ্টের কথাগুলাই বলতে হয়। এই যে সৌদি আরব আছি আমরা, ঈদের মার্কেট করলাম, কি কি আপনাদের আমি দেখাই। আসলে বাজারটা হচ্ছে অনেক দূরে, এই জন্য আসলে আগেই কিনে আনলাম, 10 দিন আগেই, 10 দিন 9 দিন। এই যে দেখেন, এটা হচ্ছে বিরিয়ানি চাউল, আর এখানে আছে হচ্ছে সেমাই, এখানে আছে হচ্ছে একটা দুধ, এই যে দুধ দেখতে পারতেছেন দুধ, আর এই যে টমেটো, ঠিক আছে, এই যে টমেটো আনছি। আর এখানে হচ্ছে একটা গরুর মাংস, এই যে গরুর মাংস, 1 কেজি ওজনের একটা গরুর মাংসের প্যাকেট। এটা তাও আমাদের বাংলাদেশের না মনে হয়, বাংলাদেশের না কি কোন দেশের আমি জানি না। এই হচ্ছে আমাদের ঈদের বাজার। আসলে কি বলবো, এই প্রবাসে আসলে কোনো মানে কথা হইতেছে যে আপনি সুখে শান্তিতে খাবেন ঘুমাবেন, তার জন্য প্রবাস না। প্রবাসটাই হচ্ছে একটা কষ্টের, অন্য রেখে দেয় সমস্যা নেই। প্রবাসটাই হচ্ছে একটা কষ্টের, কষ্টের জন্য আসলেও এই প্রবাসের বাইরে মাটিতে সবাই পরিশ্রম করে। কেউ আসলে বুকে হাত দেয়া বলতে পারবে না যে 10 বছর বিদেশ করে কেউ একটা পাঞ্জাবি কিনছে এই সৌদি আরব এসে থাইকে, কেউ একটা জুতা কিনছে ঈদের মাঝে, কেউ একটা ভালো একটা স্যান্ডেল গেঞ্জি কিনছে, মানে কেউ না, শুধু আমি না, এই প্রবাসের মাটিতে কেউ আসলেও নিজের মতো করে নিজেরা কেউ কখনো চিন্তা করে না যে আমি একটু ভালো একটা ড্রেস পরে মসজিদে যাব, নামাজ পড়বো, ঈদের নামাজ পড়বো, ঠিক আছে? আমরা কেউ না। যাই হোক, আল্লাহ পাক সবাইকেই ভালো রাখুক, প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদের দোয়া করি, ঠিক আছে? আসলে আর কিছু বলার নাই। এই যে কিনে আনছে হচ্ছে ঢেঁড়স, মানে এই 10 দিন তো আসলে খাইতে হবে, সিম, এই যে ধনিয়ার পাতা আর হচ্ছে বেগুন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রবাসীদের বাজার। আসলে কি বলবো, বইলে আসলে বোঝানো যাবে না মানুষকে যে আসলে কত কষ্ট করে। অথচ প্রত্যেকটা প্রবাসী কিন্তু তার বাড়ির জন্য, তার ফ্যামিলির জন্য টাকা পাঠাইছে, শুধু ঈদের মার্কেটের জন্য, ঠিক আছে? কিন্তু আমরা কপালপোড়া প্রবাসী কেউ আসলে এটা নিয়ে ভাবিও নাই যে আমাদের আসলে মার্কেট করা দরকার, মার্কেট করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।